বাচ্চা ছোট অবস্থাতে মোরগ মুরগি কিভাবে চিনবেন, এ নিয়ে অনেক ভাইয়া আপুরা প্রশ্ন করেছেন যে আপু রাজাহাঁসের বাচ্চা দুই মাস প্লাস বয়স হয়ে গেছে, এখন রাজা রানী চিনব কিভাবে? তো আজকের ভিডিওটাতে এই বিষয়গুলোই থাকবে, আর এছাড়াও অন্যান্য কোনো রাজাহাঁস সম্পর্কে কিছু তথ্য থাকবে এবং চীনা হাঁস সম্পর্কে। আশা করি ভিডিওটা পুরোটাই মনোযোগ সহকারে দেখলে আপনারা পুরোটা জানতে পারবেন, বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা রইল সকলের প্রতি। তো রাজাহাঁসের বাচ্চা এবং চীনা হাঁসের বাচ্চা ছোটোতে চিনার অবস্থা আসলে একটু কমই থাকে, কারণ রাজা এবং রানী এরা ছোটোবেলাতে চিনতে খুব কষ্ট হয়। আর চিনতে কষ্ট হওয়ার পেছনে কারণ হচ্ছে অন্যান্য হাঁস মুরগি দেখবেন, দেশি হাঁসের বাচ্চা কিন্তু ফুটে বের হলে অল্প কিছুদিন দেখা যাচ্ছে পনেরো বিশ দিন বা এক মাস বয়স হলে কিন্তু বোঝা যায় যে এটা চীনা হাঁস নাকি সরি মোরগ না মুরগি, আর এইখানে হাসা না হাসি বোঝা যায়। আর রাজা হাঁসের ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়, চীনা হাঁসের ক্ষেত্রেও একটু ব্যতিক্রম হয়। তবে আপনারা যারা নির্দিষ্টভাবে অর্থাৎ বাচ্চা ছোটোর থেকেই পালন করে আসছেন, শুরুর থেকে যারা রাজা হাঁসের বাচ্চাগুলো পালন করছেন একমাত্র তারাই বুঝতে পারবেন। কিন্তু হুট করে বাহির থেকে এসে একজনকে বলা আসলে খুব টাফ। তবে আমি আপনাদেরকে কিছু কিছু কথা বলি, সেই কথাগুলা বললে বুঝলে হয়তোবা আপনারা বুঝবেন। যেহেতু আপাতত আমার কাছে দুই মাস বা তিন মাস বয়সীর কোনো রাজাহাঁসের বাচ্চা যেহেতু আপাতত আমার কাছে নাই, তো যার কারণের জন্য আমি কিন্তু ছোট বাচ্চাগুলাকে দিয়েই কিন্তু দেখাতে বাধ্য হলাম আপনাদের রিকোয়েস্টে। তো এখন কথা হচ্ছে যে যখন দেখবেন যে আপনারা বাচ্চাগুলো ছোট থেকে পালন করছেন, তখন দেখবেন যে রাজা হাঁসের বাচ্চা কিন্তু যেটা রাজা হবে এবং যেটা রানী হবে খাবারের মধ্যে অনেক ডিফারেন্স দেখবেন। যদি বলেন কেমন, যে রাজা হাঁসটা যেটা রাজা হাঁস হবে এটা দেখবেন যে অর্থাৎ মোরগ হাঁস হবে, সেটা দেখবেন যে খাবারে একটু কিন্তু বেশি খাবে। আর যেটা মুরগি হবে অর্থাৎ রানী হাঁস হবে, সেটা দেখবেন যে খাবার সেই মোরগের তুলনায় একটু কম খাবে। তো খাবারের ভিতরে ডিফারেন্সটা বুঝতে পারবেন। যে হাঁসটার গ্রোথ ছোটোবেলা থেকে একসাথে হাঁস পালন করলে যে হাঁসটার গ্রোথ দেখবেন যে একটু বেশি, একই সাথে দেখা যাচ্ছে এই যে যেমন আমার এইখানেই বলি, একই সাথে বাচ্চা ফুটেছে, দেখেন এর ভিতরে কারুর কিন্তু গ্রোথ বেশি, কারুর গ্রোথ কম। তো যেখানে দেখবেন যে আপনারা রাজাহাঁসের বাচ্চার যেগুলার গ্রোথ একটু কম, অর্থাৎ একই সাথে পালন করেছেন দশ দিন বা পনেরো দিন বয়স হয়ে গেছে, এই দশ পনেরো দিনের মধ্যে দেখা যাচ্ছে যে কেউ একটু বেশি বেড়েছে, কেউ একটু কম বেড়েছে। তো যেগুলা বেশি বেড়েছে এগুলাই কিন্তু আপনার মোরগ হবে অর্থাৎ রাজা হবে, আর যেগুলা কম বেড়েছে এইগুলাই কিন্তু আপনার রানী হবে। এটা আপনাকে ফার্স্ট বুঝতে হবে। সেকেন্ড টাইম হচ্ছে যখন আপনি হাঁসগুলাকে ঘাসে নিয়ে যাবেন বা এমনি ছেড়ে দিবেন হাঁটবে, তখন দেখবেন যে যেটা মোরগ হবে অর্থাৎ রাজা হাঁস হবে, মেল এবং ফিমেল হবে, এদের তখন বোঝার উপায় যেটা সেটা হচ্ছে যে এই যে দেখেন এই যে একটা হাঁস, এটা কিন্তু আমার রাজা হাঁস হবে অর্থাৎ রানী হবে না, আর এর পেছনে যেটা আছে এটা কিন্তু আমার রানী হবে। কারণ দেখবেন যে এই হাঁসগুলা, যে হাঁসগুলা গ্রোথ বেশি এবং যে হাঁস হাঁটার সময় দেখবেন যে এরা ছোট হোক তবু দেখবেন যে হাঁটার সময় বা কোনো কিছু দেখলে যখন এরা ডাকে তখন দেখবেন যে এরা কিন্তু ঘাড়টা কিন্তু সোজা করে হাঁটে, একদম শুরু করে হাঁটবে। আর যেগুলা মেল হবে, মেল ফিমেল হবে, যেগুলার ভেতর থেকে আপনারা মেল ফিমেল বুঝবেন, সেটা হচ্ছে যে মুরগি যে অর্থাৎ রানী হাঁস যেগুলা হবে সেগুলা দেখবেন ঘাড়টা একটু এই যে যেমন এটা কিন্তু আমার রানী হাঁস হবে, এ কিন্তু হাঁটাচলা করলেও ঘাড়টা খুব বেশি একটা লম্বা করবে না, কারণ এ একটু গুছিয়েই হাঁটবে। আর যেটা রাজা হবে সেটা কিন্তু ঘাড়টা অনেক লম্বা করে হাঁটবে। আর এছাড়াও দেখবেন যে আপনার রানী হাঁসের যে এই যে একটা বাচ্চাকে দিয়েই আপনাদের বোঝাই, রানী হাঁসের এই যে যে গলাটা দেখতে পাচ্ছেন এটা দেখবেন যে ছোট থাকবে রানী হাঁসের। আর যেটা রাজা হাঁস হবে সেটা দেখবেন যে গলাটা বড় হবে। যেমন এই যে এই হাঁসটা কিন্তু আমার এই যে আসছে, এই হাঁসটা কিন্তু আমার রাজা হবে। এর দেখেন যে মাথাটাও কিন্তু বড়, গলাটাও কিন্তু মোটা, এবং এদের তুলনায় এদের তুলনায় কিন্তু দেখেন যে ওর, আপনাদেরকে একটু ধরে দেখায়, এই যে দেখেন এর মাথাটা কিন্তু একটু মোটা এবং গলাটাও মোটা। এবং ওই রানী হাঁসের তুলনায় এই যে যে রানী হাঁসটা দেখতে পাচ্ছেন, এই রানী হাঁসের তুলনায় কিন্তু এর আপনার হচ্ছে গিয়ে গ্রোথটা বেশি এবং গলাটা মোটা এবং মাথাটাও মোটা। তো এক কথায় আপনারা যে জিনিসটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে যে বাচ্চার গ্রোথ দেখে প্রথমত বুঝতে পারবেন। একই একই বয়সের বাচ্চা হলে তার গ্রোথ যার ছোট হবে সে রানী হবে, যার বড় হবে সে রাজা হবে। দ্বিতীয়ত খাবারে বুঝতে পারবেন, খাবার যে হাঁসটা বেশি খাবে সেই হাঁসটাই মনে করবেন যে আপনার রাজা হাঁস হবে, আর যেটা কম খাবে ওটা রানী হাঁস হবে। দুই, যখন হাঁসগুলা হাঁটবে তখন দেখবেন যে ঘাড়গুলা যে হাঁসগুলা গলাগুলা লম্বা করে হাঁটে ওই হাঁসগুলাই কিন্তু আপনার হচ্ছে রাজা হাঁস হবে। আর যেগুলা গলাগুলা কুচকিয়ে হাঁটবে অর্থাৎ জোড়ো করে হাঁটবে সেগুলাই কিন্তু আপনার রানী হাঁস হবে। তো এইভাবে আপনারা রাজা রানী বুঝতে পারেন ছোট অবস্থাতে আসলে এটা। তো আর বড় অবস্থাতে তো মুকুট না উঠলে আপনারা বুঝতে পারবেন না, বড় অবস্থাতে মুকুট উঠতে হবে এবং গলার গড়ে বড় বড় পশম থাকবে যেগুলা রাজা হাঁস হবে। আর যেগুলা রানী হাঁস হবে তার কিন্তু তুলনামূলক হিসাবে একটু কম থাকবে। তো এদের গ্রোথটা দেখে, এদের চলাফেরা দেখে আপনারা যারা পালন করছেন একমাত্র আপনারাই নির্ধারণ করতে পারবেন যে আসলে আপনার এগুলা রাজা হাঁস হবে না রানী হাঁস হবে। আর এটা নির্ধারণ করার জন্য আপনাদেরকে একটু মেধা খাটাতে হবে, একটু ব্রেন বুদ্ধি খাটাতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তাছাড়া আমি যেটা বলি, ম্যাক্সিমাম সময়ে কিন্তু রাজা রানী চেনার কিন্তু খুবই কষ্টকর হয়ে যায়। অনেক দিন যাবৎ হাঁস পালন করেও কিন্তু দেখবেন যে অনেকেই আছে রাজা রানী চিনতে পারে না। আমি যে এতদিন যাবৎ এর আগে যে পূর্বে হাঁসগুলা পালন করছি সেগুলাই আমার চিনে ওটা টাফ ছিল, বাট এখন পালতে পালতে এখন কিন্তু একটু এদের লালন পালন করতে করতে কিছুটা অভিজ্ঞতা আসছে। তো আমার যে অভিজ্ঞতাটুকু, আমার যে আইডিয়াটুকু, সেটা থেকেই কিন্তু আমি বললাম। তো এই যে যে আমার বাচ্চাগুলা দেখছেন, দুই মাসের বাচ্চা আমার কাছে কিন্তু নাই, তো আমার এই বাচ্চা সবে মাত্র ফুটেছে।
তো তার ভেতর থেকে দেখেন যে এইখানে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যেগুলা বড় আছে এগুলা রাজা হবে, আর যেগুলা ছোট আছে এগুলা রানী হবে। আচ্ছা, চীনা হাঁসের ক্ষেত্রে চীনা হাঁসটা দেখবেন যে যে হাঁসগুলা লম্বা হবে এবং পেটের নিচটা সমান হবে ছোটোবেলা অবস্থাতে, সেই হাঁসগুলাই হচ্ছে আপনার মোরগ হবে। আর যে হাঁসগুলা আপনার হচ্ছে কি বলে পেটের নিচটাই একটু ঝোলা মতো আছে, অর্থাৎ ফোটা অবস্থাতেই বুঝতে পারবেন। এই যে যে যেমন আমি যেগুলো দেখাচ্ছি ছোট অবস্থাতেই, এবং লম্বা নয়, খাটো খাটো গোল গোল টাইপের খাটো হবে, এগুলা মুরগি হবে। তো এইভাবে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। যখন বাচ্চাগুলা আপনারা ছোট অবস্থাতে চিনতে চান তখন আর কি চেনার উপায় এটা। আর রাজা চীনা হাঁসের দেখবেন যে যেটা মোরগ হবে সেটা সম্পূর্ণই লম্বা থাকবে, এর পেটের নিচে কোনো ধরনের কোনো উঁচু নিচু কিচ্ছু থাকবে না। আর যেটা দেখবেন যে মুরগি হবে সেটার কিন্তু পেটের নিচটাতে হালকা একটু ফোলা মতো থাকবে এবং এটা আকারেও খাটো হবে, লম্বা হবে না। যেমন এইখানে এই যে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে যে পাশাপাশি দুইটা বাচ্চা, এখানে দেখেন তিনটা বাচ্চা আছে। এই তিনটা বাচ্চার মধ্যে কিন্তু আমার এখানে দুইটা মুরগির বাচ্চা আছে, একটা মোরগের বাচ্চা আছে। অর্থাৎ এই এই বাচ্চাটা কিন্তু মোরগের বাচ্চা হবে। আর এই যে যে বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দেখেন এর পেটের নিচটা কিন্তু একটু ফোলা আছে, এ মুরগির বাচ্চা হবে। তো এইভাবে আপনারা চাইলে রাজা রানীর বাচ্চাগুলাকে চিনতে পারেন এবং চীনা হাঁসের বাচ্চাগুলাকেও মোরগ মুরগি চিনতে পারেন। তো যে সকল আপুরা বলছিলেন সেই সকল আপুদের কাছে একটা কথা বলবো যে আমার কাছে এই মুহূর্তে দুই মাসের বাচ্চা না থাকার কারণের জন্য আমি কিন্তু ছোট বাচ্চাগুলাকে দিয়েই বোঝালাম। তো আমি যে ভিডিওর মধ্যে ফুল যে কথাগুলো বলছি, এই কথাগুলো যদি একটু মনোযোগ সহকারে আপনারা শুনেন তাহলে অবশ্যই রাজা রানী ছোটোতেই আপনারা চিনতে পারবেন। আর যদি অমনোযোগী হন তারা কিন্তু সঠিকভাবে রাজা রানী চিনতে পারবেন না আর এরকম প্রশ্ন করতে থাকবেন। তো যাই হোক, আপনারা যারা কমেন্ট করেন, যারা প্রশ্ন করেন তাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের প্রশ্নের মাধ্যমে দেখা যাচ্ছে অনেক আপুরা আছেন যারা জানেন না, বুঝেন না, তারা কিন্তু জানতে পারেন এবং বুঝতে পারেন। আচ্ছা, আমার চ্যানেলটা যেহেতু সমন্বিত খামারের উপরে, যদি আপনাদের যারা মা যে পশু পাখি হাঁস মুরগি পালন করে থাকেন, যদি কোনো ধরনের কোনো সহায়তার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে বা এই রিলেটেড ভিডিও যদি আপনাদের দরকার থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।